সহীহ বুখারী ঈমান অধ্যায়, হাদিস নং চৌত্রিশ। আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটি স্বভাব যার মধ্যে বিদ্যমান সে হচ্ছে খাঁটি মুনাফিক। যার মধ্যে এর কোনো একটি স্বভাব থাকবে তা পরিত্যাগ না করা পর্যন্ত তার মধ্যে মুনাফিকের একটি স্বভাব থেকে যায়। এক, আমানত রাখা হলে খেয়ানত করে। দুই, কথা বললে মিথ্যা বলে। তিন, অঙ্গীকার করলে ভঙ্গ করে এবং বিপদে লিপ্ত হলে অশ্লীলভাবে গালাগালি করে। গুবা আমাশ রহমাতুল্লাহি আলাইহি হাদিস বর্ণনায় সুফিয়ান রহমাতুল্লাহি আলাইহি এর অনুসরণ করেন।